ঝালকাঠির রাজাপুরে জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে রাজাপুর সদর ইউনিয়নের ২ নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য মোহাম্মদ Nurul Islam খলিফাকে মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগে প্রতিবাদ ও মুক্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে রাজাপুর প্রেস ক্লাবের সামনে এলাকাবাসীর উদ্যোগে এ মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। মানববন্ধনে বক্তারা বলেন, Nurul Islam খলিফা একজন সৎ, নির্ভীক ও জনপ্রিয় স্থানীয় নেতা। রাজনৈতিক ও ব্যক্তিগত শত্রুতার কারণে তাকে পরিকল্পিতভাবে হয়রানি করা হচ্ছে। তারা অভিযোগ করেন, জমি জমা সংক্রান্ত পূর্ব বিরোধের জেরে মিথ্যা মামলা দিয়ে একজন নিরপরাধ মানুষকে সামাজিকভাবে হেয় করার চেষ্টা করা হচ্ছে।
মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আমরা তার জন্য নিঃশর্ত মুক্তি চাই। তার যে মান সম্মান নষ্ট করছে তার বিচার চাই। তাকে মান সম্মান সহ মুক্তি দিতে হবে।
মাগরিবের সময়, কিন্তু পুলিশ ইনভেস্টিগেশন না করিয়া পুলিশ কেমনে আর এক থানা থেকে ওই তদন্ত না করে কেমনে আসামি ধরে নিয়ে আসে? ওই আওয়ামী লীগ আমলে যেরকমই চলছে, এখন যদি ওই রকমই চলে তাহলে আমাদের আন্দোলনের সুফল আমরা কোথেকে পেলাম? এ লোক কোন দলে আমরা জানি না, তবে আমরা সবাই জানি, যেহেতু আমরা পার্শ্ববর্তী এলাকার মনোহরপুরের এই চটিখোলা ব্রিজের মাঝখানে এপার রাজাপুর ওপার মনোহরপুর, অতএব এর সাথে আমরা সব ব্যাপারে সংশ্লিষ্টভাবে জড়িত। আজ পর্যন্ত আমাদের কেন, আপনি আরো 10 গ্রামের মানুষের কাছে জানবেন, এই লোকের নামে এই জাতীয় ন্যাক্কারজনক ঘটনা আমরা জীবনে শুনি না, কিন্তু যারা করছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা উচিত।
দীর্ঘদিন 16 মাস সে মেম্বারি ইউপি সদস্য ছিল, সে এলাকায় সবার উপকার সাহায্য করছে। আমাদের বয়স প্রায় 55, 54, 55 হয়েছে, কিন্তু আমরা এই যতদিন দেখছি তার মতো ভালো লোক ওখানে নাই।
আজ পর্যন্ত আমাকে লাগে একটা মাসুমতের মতো মানুষে আমাকে মুখে টুকা খাইতে কথা বলে নাই, বুঝলেন? এই সম্মানিত লোক এ কতনে খাই কতনে না খাই হেঁটে হেঁটে জিজ্ঞেস করে ভাইকে ফোলাই দেয়া স্ত্রী দিয়া, কিন্তু এই হেমের হের ব্যবহার না। এখন এই জায়গাগুলো কিনে এইটা করছে।
মানববন্ধনে বক্তব্য দেন মোহাম্মদ বাচ্চু, মোহাম্মদ কালাম, মোসাম্মদ মিতু ও মোসাম্মদ নূরজাহান। বক্তারা অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার ও Nurul Islam খলিফার নিঃশর্ত মুক্তির দাবি জানান। VOD Bangla news desk.